আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় নিয়ে কথা বলবো। আর আজকে একদম সাইকোপ্যাথকে নিয়ে কথা হবে, আর এই কথাটা হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই সাইকোপ্যাথকে আপনারা প্রত্যেককেই চিনে থাকেন, যার তথ্য সন্ত্রাসের কারণে আজকে বাংলার মানুষ উত্তাপিত, বাংলার মানুষ ভারতের মানুষকে দেখতে পাচ্ছে না, সেই এক সাইকোপ্যাথকে নিয়ে কথা হবে। তার প্রথমেই বলে নেই, এই সাইকোপ্যাথের তার একটা ভিডিওর মধ্যে বলেছিল যে সে নাকি বাংলাদেশের চট্টগ্রামকে স্বাধীন করতে চায়। সে বলে অমুক মাঙ্গে আগাদি আজাদি, তমুক মাঙ্গে আজাদি, পকেটে আজাদি, এ পকেটে আজাদি, খাটের তলায় আজাদি, টেবিলের তলায় আজাদি। আজাদি তো আমাদের দেশে না ভাই, আজাদি আছে আপনাদের দেশে, আপনাদের রেন্ডিয়ায় আছে, আপনাদের রেন্ডিয়ায় আজাদি। মণিপুরের আজাদি হতে চায় আপনাদের রেন্ডিয়ায়। আরো অনেক রাজ্য আছে, তারা নিজেদেরকে আজাদি বলে দাবি করে আজাদি হতে চায়। আমাদের বাংলাদেশ কেউ আজাদি হতে চায় না। আপনি আরেকটা কথাও বলেছিলেন যে রংপুর, সিলেট এবং চট্টগ্রাম এই তিনটাকে আপনারা আজাদি বলতে চান। আমি নিজেই রংপুরের মানুষ, আমি কখনোই বলি না যে আমাদের এই দেশের রংপুর কখনো এই ভূখণ্ড থেকে আলাদা হোক। আর আপনি একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছেন যে রংপুর আজাদি চাই। রংপুর কখনোই আজাদি চায় না। রংপুরের মানুষ কোনো সময় এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হবে না। শুধু শুধু ওই স্টুডিওতে বসে ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে কথা বললেই সব কথা সত্যি হয়ে যায় না। আর একটা কথা বারবার যখন মানুষের কাছে রিপিট করা হয়, যেই সমস্ত ভীতু মানুষ আছে, আপনাদের রেন্ডিয়া যেই সমস্ত মানুষ আছে, তারা সেটাকে সত্যি বলে মনে করে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশে কোনো প্রকার কোনো অমুসলিম বা অন্য ধর্মের যারা মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কারো উপরে তেমন কোনো ধরনের রাজনৈতিক বিষয় ছাড়া কোনো বিষয়ে কোনো নির্যাতন হয়নি, ইতোপূর্বে হয়নি, এখনো হচ্ছে না। আর বাস্তবতা হচ্ছে আপনাদের দেশেই তো নির্যাতন হচ্ছে, আপনাদের দেশেই, আপনাদের দেশে মুসলিমরা শান্তিতে নেই, মুসলিমদের মাদ্রাসাগুলো, মসজিদগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। ইতোপূর্বে আমরা দেখেছি যে এইখানে বাবরি মসজিদকে ভেঙে ফেলা হয়েছে, মুসলিমদেরকে জোর করে ধরে জয় শ্রীরাম বলিয়েছেন। সেই জয় শ্রীরাম কথাটার জন্য শুভেন্দু অধিকারী নামে এক সাইকোপ্যাথ বাংলাদেশের মুসলিমদের বিরুদ্ধে কথা বলতে উঠে পড়ে লেগেছে। এই জয় শ্রীরাম তো মুসলিমদেরকে ধরে জোর করে করে বলিয়েছেন, মুসলিমরা বলবে না, জোর করেছেন, না বললে তাকে অত্যাচার করেছেন, মেরেছেন। এরকম বাস্তবতা আমরা কিন্তু দেখেছি। তো নিজের দেশে যখন সংখ্যালঘু অত্যাচারিত হয়, তখন অন্য দেশের মানুষ কি আসে সেই সংখ্যালঘু এর সম্প্রীতি শেখাতে। বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষদের মধ্যে সাত থেকে আট পার্সেন্ট হিন্দু হলেও তারা এই বাংলাদেশে পঁচিশ পার্সেন্ট পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট জায়গাতে তারা চাকরিতে নিয়োগ হচ্ছে। এর একটা বাস্তব উদাহরণ দেই, কলকাতার একজন আইনজীবীর কথা শুনুন।
আমি মনে করি প্রতিবেশী বাংলাদেশে সংখ্যালঘুরা যথেষ্ট ভালো আছে, সেখানে তারা আমরা জানি আট থেকে নয় শতাংশ সেখানে সংখ্যালঘু মানুষের বাস, কিন্তু সরকারি চাকরিতে তাদের প্রতিনিধিত্ব প্রায় পঁচিশ শতাংশ, প্রায় তিন গুণ। আর এই পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলমানদের বাস, সরকারি চাকরিতে তারা তিন শতাংশ, অর্থাৎ তাদের সংখ্যার অনুপাতে প্রায় দশ ভাগের এক ভাগ। এই ভারতবর্ষে প্রায় পনেরো শতাংশ সংখ্যালঘু মুসলমানদের বাস, তারা আজকের ভারতবর্ষের সরকারি চাকরিতে এক শতাংশের কাছাকাছি তাদের প্রতিনিধিত্ব। অর্থাৎ আজকের এসব মায়া কান্না না কেঁদে আজকে ভালো মানুষ হও। হিন্দু মুসলমান এসব হচ্ছে ধান্দাবাজ, ধাপ্পাবাজ। আরে হিন্দু অত্যাচারিত কেন হবে? হিন্দু অত্যাচারিত হলে সেদেশে একটা সরকার আছে এবং ভারতবর্ষের সরকার প্রতিবেশী দেশের সেখানে যদি কিছু ভারতবর্ষের সরকার সেখানে তাদেরকে অনুরোধ করতে পারে, হ্যাঁ, এবং অনুরোধ করেছে বলে আমরা জানি। কিন্তু সেখানে আমার মনে হয় হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে না বলে আমরা যেটা জানতে পারছি। আসলে আওয়ামী লীগ যারা গণহত্যায় জড়িত, শুধুমাত্র জুলাই এবং আগস্টে কয়েকদিনের মধ্যে সেখানে প্রায় দেড় হাজার মানুষকে খুন করেছে আওয়ামী লীগ হাসিনার সরকার, এবং সেখানে আপনার প্রায় পাঁচ হাজার মানুষকে আহত করেছে, প্রায় দেড়শো মানুষ সারা জীবনের মতো পঙ্গু হয়ে গেছে। সেরকম একটা জনহত্যা, গণনির্যাতন চালানোর দায়ে হাসিনা কিন্তু সেই বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এবং বাংলাদেশের বেশিরভাগ সংখ্যালঘু মানুষরা তারা আওয়ামী লীগ করত, ফলে আওয়ামী লীগ করার কারণেই কিন্তু তাদের মধ্যে কিছু অত্যাচার হয়ে থাকে, যেটা আওয়ামী লীগ করার কারণে, হিন্দু হওয়ার কারণে নয়। কে শুভেন্দু? শুভেন্দুর কোন লোকাস স্ট্যান্ডি আছে এ সমস্ত কথাবার্তা বলার? আসলে বাংলাদেশে কি হচ্ছে, বাংলাদেশে একটা সরকার আছে, বাংলাদেশে তাদের যদি কিছু হয়ে থাকে সেখানে বাংলাদেশ সরকার সেগুলো দেখার জন্য তারা যথেষ্ট।
আপনাদের মতো তথ্য সন্ত্রাসকে রুখে দেওয়ার জন্য বাংলার মানুষ না, আগে আপনাদের নিজের দেশের মানুষই চেঁচা দিব। শুভেন্দু অধিকারী তার এক ভিডিওতে বলেছিল যে সে সেই রাজ উত্তরপ্রদেশের মতো ঝুলিয়ে, মানে উল্টো করে ঝুলিয়ে পেটাতে চায়। আপনাদের দেশে যে মানুষ, কলকাতার মানুষ, তাই আপনাকে উল্টো করে ঝুলিয়ে পেটাবে। আপনাদের দেশের মানুষ নিজের নিজের মুখেই স্বীকার করেছে। চলুন আমরা সেই কথাটা একবার শুনে নেই।
কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করবো উত্তরপ্রদেশের মতো।
ওনাকে উল্টো সোজা করতে হবে না, ওনাকেই বাংলার মানুষ উল্টো সোজা করে দেবে।
এবারে ফিরে আসি সেই স্পেশাল সাইকোপ্যাথ ওসিডিতে আক্রান্ত ব্যক্তি ময়ুখ, সেই ব্যক্তিটির কথা নিয়ে বলি। সে দিনে রাতে শুধুমাত্র তাদের চ্যানেলের মধ্যে একটাই নিউজ, সেটা হচ্ছে বাংলাদেশ। তাদের দেশে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, এগুলো নিয়ে কোনো নিউজ নেই। শুধু নিউজ একটাই, বাংলাদেশ, বাংলাদেশ কি করছে, বাংলাদেশ কোথায় কি হচ্ছে, এগুলো নিয়ে গোয়েন্দাগিরি। মানে হচ্ছে যে কিছু লোক থাকে না যে গুপ্তচর, পিছে পিছে ঘুরে বেড়ায়, এদের মাঝে পিছন দিক থেকে এভাবে লাথি মেরে উড়ে দেওয়া দরকার।
তো সে তার ভিডিওতে বলেছে যে চট্টগ্রাম থেকে তাদের ভারতে যাতায়াত করতে নাকি অনেক দূর ঘুরে যেতে হয় সাগর দিয়ে, এই জন্য সমস্যা। আমি আপনাদেরকে দেখাই যে আমার আসলে আমার এইখানে দেখেন যে আমাদের চট্টগ্রাম থেকে সিলেট যেতে প্রায় পঞ্চাশ কিলোমিটার জায়গা। এই পঞ্চাশ কিলোমিটার জায়গার মধ্যে ঢুকে পড়েছে ত্রিপুরা নামে একটা রাজ্য। তো আমাদের তো ভাই এদিকে যাইতে অনেক দূর হয়ে যায়, প্রায় চারশো কিলো হয়ে যায়, ঘুরে যেতে চারশো কিলো হয়ে যায়। যদি আমরা ত্রিপুরাটা নিতে পারি তাহলে আমাদের পঞ্চাশ কিলো জায়গাটা খুবই সহজ হয়ে যায়। তাহলে আমরা তাহলে আমরা খুব দ্রুত যেতে পারবো। পঞ্চাশ কিলোমিটার জায়গা আমরা এদিক দিয়ে রোড তৈরি করব, খুব সহজে আমরা চট্টগ্রাম থেকে সিলেট যেতে পারবো, সিলেট থেকে চট্টগ্রাম যেতে পারবো। তাই আমাদের ত্রিপুরাটা দরকার। এখন কেমন আমরা ত্রিপুরা দাবি করব, আমার পাশে যে সেভেন সিস্টার আছে এগুলো দিয়ে আমরা তখন চোখ তুলে তাকাবো। যদি আপনারা চট্টগ্রাম কেন একটা কোণার দিকে আপনারা আঙুল চোখ তুলে তাকান, তাহলে আমরাও চোখ তুলে তাকাবো সেভেন সিস্টারের দিকে। সত্যি বলতে এটাই যে এই সমস্ত মিডিয়া এদের কোনো কাজ নেই, এরা মূলত পেইড এজেন্ট। এরা নির্দিষ্ট একটি দলের, ভারতের নির্দিষ্ট একটি দলের বা কোনো বাংলাদেশ থেকে কেউ হয়তো বা এদেরকে প্রডিউস করতেছে যে আপনারা এই সমস্ত কথাগুলো বলেন, তারা ঠিক এগুলোকে কাজে লাগাচ্ছে। আর এই সমস্ত কথা বাংলাদেশেরও কিছু মানুষ বিশ্বাসযোগ্য বলে মনে করে। বর্তমান আমাদের বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেলেই সরকারি পক্ষ থেকে এই সমস্ত এই সাইকোপ্যাথ ময়ূখের দেওয়া বিভিন্ন কথা, বিভিন্ন খবর, এগুলোকে সাইকোপ্যাথ ময়ূখের দেওয়া, যেমন হচ্ছে আর বাংলা, কলকাতা নিউজ, আজতাক বাংলা, এদের দেওয়া যে নিউজগুলো আছে এই নিউজগুলো ফ্যাক্ট চেক করা হয়েছে। এই ফ্যাক্ট চেক করে এগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা মিথ্যা তথ্য পাওয়া গেছে, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা তথ্য পাওয়া গেছে। এই মিথ্যাগুলো তারা দিনের পর দিন ছড়িয়ে যাচ্ছে। আর এগুলোকে যে বিশ্বাস করবে সে অবশ্যই গর্দভের স্বর্গে বসবাস করতেছে। সে আসলে কখনোই বুঝতে পারেনি এই বাংলাদেশের মানুষের হৃদয়ের কথাগুলো। বাংলাদেশের মানুষ সম্প্রীতির মানুষ, বাংলাদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে একই সঙ্গে বসে টেবিলে চা খায়, সবাই একসঙ্গে বসে বাজার, একসঙ্গে যায়, একসঙ্গে গাড়িতে চড়ে যায়, একসঙ্গে বাজার করে। তাদের মধ্যে সাম্প্রদায়িকতার বালাই পর্যন্ত নেই। হয়তোবা দুই একটা কারণ ঘটনা ঘটে যেতে পারে ইতোপূর্বে পাঁচই আগস্টের পরে, কিন্তু বর্তমানে কোনো সমস্যা নেই। কিন্তু এই মিডিয়াগুলোতে ভালোভাবে প্রচার করা হচ্ছে যে বর্তমানেও নাকি হিন্দুদের অবস্থা একেবারে খারাপ। এমনও নিউজ তারা কভার করেছে যে বাংলাদেশে নাকি শাখা সিঁদুর পরে কোনো মহিলা রাস্তা দিয়ে হেঁটে যেতে পারছে না। আমার বাজার সামনে দিয়ে অসংখ্য মহিলা যাচ্ছে, সব জায়গাতেই যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। হিন্দু বোনেরা, হিন্দু ভাইয়েরা কোনো সময় ভয় পাবেন না, আপনারা আপনাদের মতো করে চলবেন, এই বাংলাদেশে কোনো সমস্যা হবে না।
শুধুমাত্র আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের ঘাড়ে আপনাদের ঘাড়ে বন্দুক রেখে তারা ফায়দা হাসিলের পায় তারা করছে বলে আমরা বুঝতে পারছি। আজকে আপনাদেরকে আরেকটা কথা শুনিয়ে রাখি, সেটা হচ্ছে যে বাংলাদেশে যখন ডক্টর ইউনূস ঐক্যের ডাক দিয়েছে, সব ধরনের মানুষ এখানে এসে কথা বলছে যে তাদের আমাদের বাংলাদেশে কোনো ধরনের কোনো নির্যাতন চলতেছে না সংখ্যালঘুদের উপর, তখন আমাদের পাশের দেশের দাদাবাবুরা কিছু পরিমাণে চিন্তাকে মোড় ঘুরিয়ে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করতেছে। আমাদের দেশে যখন এই ঐক্যের অবস্থা দেখে ভারতের মানুষের কি চিন্তা চেতনা, সেই নিয়ে আমরা একটা প্রতিবেদন দেখব।
ঠিক আজকের বাংলাদেশে হিন্দু মুসলমান তো মিলেমিশে একাকার, তাদের জোর করে বলছে তোরা খারাপ আছিস, তারা বলছে আমরা ভালো আছি, আমাদের কোনো প্রবলেম নেই। তারা যখন এই যে পাঁচটা পাঁচজনকে ধরলো বাংলাদেশ থেকে আসতে গিয়ে চার পাঁচ দিন আগে এবিপি আনন্দ দেখাচ্ছে, চার পাঁচজনকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনারা বাংলাদেশ থেকে চলে এলেন কি করে, কেন উইদাউট পাসপোর্ট? আমি তো ভাবছি ওরা বলবে মুসলমানরা মেরেছে, না ওরা কেউ বলছে আমি ডাক্তার দেখাতে, কেউ বলছে আমার জ্যাঠার বাড়ি, কেউ বলছে বেড়াতে। তাহলে ওদের কথাটা বিশ্বাসযোগ্য নাকি শুভেন্দু অধিকারীর কথাটা বিশ্বাসযোগ্য? আসলে শুভেন্দু অধিকারীর মতো লোকেরা আমার বাংলাদেশে হোক আর বাংলা হোক, বাঙালি জাতির সবচেয়ে শত্রু, বাঙালি জাতি এবং হিন্দুদের সমস্ত শত্রু। এরা কিন্তু হিন্দু নয়, এরা হিন্দুর নাম করে আমাদের মূল নিবাসী মানুষ, এসসি এসটি ওবিসি মাইনরিটি, যারা আমরা একটা বন্ধনে আছি, হিন্দু মুসলমান সবাই মিলে, বৌদ্ধ খ্রিস্টান জৈন, তাদেরকে মানে বিচ্ছেদ করে দেওয়ার জন্য একটা ষড়যন্ত্র করছে, যা কি বাংলাদেশের সঙ্গে।
দেশের অমুসলিম বা আমাদের দেশে যারা সংখ্যালঘু আছে তারা কি রকম আছে তাদের কিছু কথা অবশ্যই আপনাদের শুনতে হবে। যেমন আমাদের দেশে একটা চাকমা ছেলে খুবই সুন্দর, সে বাংলাদেশের আসল পরিস্থিতিকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করতেছে।
কিন্তু যদি আপনি দেখাতে না পারেন, তাহলে আপনি যে বললেন যে আমাদের আমাদের বাংলাদেশে মন্দির ভাঙা হয়েছে, কোথায় দেখান আপনি? মন্দির যে ভেঙেছে দেখান। এটা তো আপনার ইসকনের নেতারাই ভেঙেছে ভাই, বিভ্রান্তি ছড়ানোর জন্য ভেঙেছে। এটা কি আবার নতুন করে বলা লাগবে? আপনাদের মমতা কি করে কি না করে এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার অধিকার তোমাকে আমরা দেইনি।
এখানে আমি আরেকটা কথা বলে রাখি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ টিভি চ্যানেলগুলো থেকে যখন ভারতের যে ফেক নিউজগুলো আছে, মিথ্যা তথ্যগুলো আছে, সেগুলোকে যখন রিডিউস করার জন্য ফ্যাক্ট চেক করে এর সত্যতা তুলে ধরা আছে, সেগুলো আপনারা বেশি বেশি করে মানুষের কাছে আসলে পৌঁছে দেওয়ার জন্য যে ব্যবস্থা করা দরকার সেটা কিন্তু আপনারা করবেন। আর ওই ইন্ডিয়া ইন্ডিয়া এই ভারতীয় মিডিয়াগুলোর যে ভিডিওগুলো আছে এগুলো কম পরিমাণে শেয়ার করবেন। এগুলো শেয়ার করলে ওদের আরও এঙ্গেজমেন্ট বেশি হয়ে যায়। আপনারা এই জিনিসটা না বুঝেই একটা ভুল কাজ করে ফেলেন। এবারে আসি, ভারতের সব মিডিয়ায় কি আসলে বাংলাদেশের বিরুদ্ধে এইভাবে কথা বলতেছে? না, ভারতের সব মিডিয়া এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলতেছে না। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, যখন মিথ্যা তথ্যগুলোকে বারবার অপপ্রচার করা হয়, বারবার মানুষের কানের কাছে শোনানো হয়, বারবার বলতে থাকা হয়, তখন কিন্তু এটা অনেকটা সত্যের মতোই বোঝায়, মানুষ সেটাকে বিশ্বাসও করে থাকে অনেক সময়। সেই ক্ষেত্রে আমি বলি যে ইন্ডিয়ার যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোর মধ্যে কিছু নির্দিষ্ট সংখ্যক মিডিয়া বাংলাদেশের বিরুদ্ধে একদম কোমর বেঁধে উঠে পড়ে লেগেছে অপপ্রচার চালাতে। এর মধ্যেও কলকাতার অনেক কয়েকটা মিডিয়া আছে যারা বাংলাদেশের পক্ষে, বাংলাদেশকে যে বাংলাদেশের যে আসল পরিস্থিতি তারা কিন্তু এটা বুঝতে পেরেছে, সেই বিষয়গুলো নিয়েও উপস্থাপন করেছে। সেই সম্পর্কে এক দিদির একটা রিপোর্ট আমরা দেখব।
গত পনেরো বছর ধরে শেখ হাসিনার সরকার এক স্বৈরতন্ত্রকে দেশের ওপরে চাপিয়ে দিয়েছিল। দেশের মানুষদের ভোটাধিকার ছিল না, দেশের প্রধান বিরোধী দলগুলোকে বাদ দিয়েই নির্বাচন হতো, আর সেই নির্বাচনে জিতে হাসিনা প্রধানমন্ত্রী হতেন। আচ্ছা, তখন ভারতবর্ষের কেউ কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশের দূতাবাসে ঢুকে হামলা করেছিলেন? দেশের গণতন্ত্র ফেরানোর কথা বলেছিলেন? আজ ইসকনের দু একজন সন্ন্যাসীদের গ্রেপ্তার নিয়ে যারা এত উদ্বেগ, এত প্রতিক্রিয়া দিচ্ছেন, আন্দোলন করছেন, রাগে ফেটে পড়ছেন, তারা একবারও একটা কথাও বলেছিলেন? যখন জামাতের প্রধান আমিরকে কোন রকম আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়েই জেলে পুরে দেওয়া হয়েছিল, তাও আবার সেই জেলে যার হদিশ কেউই জানতো না। হাসিনা সরকার ধর্মনিরপেক্ষ ছিল? ইসলামিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষতা ব্যাপারটা কেমন? যদি রাষ্ট্রের ধর্ম ইসলামী হয় তাহলে তা ধর্মনিরপেক্ষ হয় কেমন করে? বর্তমান সরকার কেবল এই স্ববিরোধিতা দূর করার কথা বলেছে। ভারত আর পাকিস্তান ভাগ হয়েছিল কিসের ভিত্তিতে? যারা মুসলিম তারা পাকিস্তানের দাবি জানিয়েছিল। পাক এ সর জমিন বানানোর জন্য পাকিস্তান তা আবার বিভক্ত হয়েছে ধর্মনিরপেক্ষতার শর্তে নয়, দুটো ভাগ হয়েছে ভাষার ভিত্তিতে। কাজেই এক ইসলামিক দেশ খামোখা সেকুলার হতে যাবে কেন? আর হবে বা কি করে? এবং ভারতবর্ষ কোনো মহান উদ্দেশ্য নিয়ে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে সাহায্য করেছিল, এটা বললে গোড়াতেও হাসবে। ইন্দিরা গান্ধী পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য পাকিস্তানকে দুটুকরো করে তার ক্ষমতা, তার মিলিটারি পাওয়ার কমানোর জন্যই বাংলাদেশের মুক্তিযুদ্ধে সাহায্য করেছিলেন, এটা সবাই জানে। আর সেই মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, তিন লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিলেন, রক্তের বিনিময়ে স্বাধীনতা কেড়ে নিয়েছিল বাংলাদেশ। এটাকে ভুলে ভারত স্বাধীন করিয়েছিল বাংলাদেশ বলার মধ্যে এক দাদাগিরি আছে।
ভারতের কিছু সংখ্যক হাসপাতাল এটাও দাবি করেছে যে বাংলাদেশের মানুষকে নাকি তারা চিকিৎসা দেবে না। ভারতের পতাকাকে প্রণাম করে, কি এক আজব অবস্থা ভাই, প্রণাম করে নাকি চিকিৎসা নিতে হবে। বাংলাদেশের মানুষ কারো দেশের পতাকাকে প্রণাম করতে চায় না, শুধুমাত্র নিজের দেশের পতাকাকে তারা ভালোবাসে, নিজের দেশের পতাকার জন্য তারা জীবনও দিতে পারে। এই তাদের তারা নাকি প্রণাম করে আহ সেখানে আহ চিকিৎসা নিতে হবে। এটা বাংলাদেশের মানুষ কোনোদিনও মানবে না, আপনাদের হাসপাতালেই যাবে না। এখন আপনাদের দেশের অবস্থা এরকম না, কলকাতার হাসপাতালগুলো খাকা, কোনো লোক নাই। এখন আপনার লসের মুখে পড়ছেন না, কোনো ব্যবসা বাণিজ্য চলতেছে না, কেমন লাগে এখন ভাই? আপনারা বন্ধ করেন, সমস্যা নেই, বন্ধ করবেন। বাংলাদেশের মানুষ নতুন করে হাসপাতাল তৈরি করবে, যেইখানে যেইখানে এই রকমের উন্নত মানের মেশিন পাওয়া যায়। আমি একজন ডাক্তার হিসেবে বলতেছি, যেইখান থেকে এই সমস্ত উন্নত মানের মেশিন পাওয়া যাবে, উন্নত মানের সার্জন তৈরি হবে, উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা যেই দেশে আছে, সেখান থেকে আমরা ট্রেনিং নিয়ে আসবো, সেখান থেকে আমরা ডাক্তার তৈরি করব, সেখান থেকে জিনিসপত্র আমরা নিয়ে আসবো, প্রয়োজনে ওই সমস্ত উন্নত দেশে গিয়ে চিকিৎসা করব। আমরা প্রয়োজনে থাইল্যান্ড যাব, মালয়েশিয়া যাব, সিঙ্গাপুর যাব। আমাদের এক বোনের কথা শুনুন, তিনি বলেছেন যে তিনি ভারতে যে খরচ থাইল্যান্ডে গেলে একই খরচ, তো ভারতে যাওয়ার কি দরকার, আপনি থাইল্যান্ডে যান, এর থেকে বড় উন্নত মানের চিকিৎসা পাবেন। বাস্তবতা হচ্ছে তাই।
না। ভারতে যেই মানে আমাদের যেই খরচটা হইতো সেটা আমরা থাইল্যান্ডে খরচ করবো এখন। কারণ আমরা তো অনেক বছর ধরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে ইন্ডিয়া যাইতে হবে, ইন্ডিয়া যাইতে হবে। ইন্ডিয়াতে যা হয় থাইল্যান্ডের থেকে বেটার কোয়ালিটি পাচ্ছি, সেম খরচ।
এই ঘটনার কিছুদিন পরে যখন দেখলো কিরে আমাদের তো লস হয়ে যাচ্ছে, আমাদের দেশে তো কোনো রোগী আসতেছে না, আমাদের চিকিৎসা খাতগুলো আহ খা খা করতেছে, ওই দেশের ডাক্তাররা ভাত পাইতেছে না, ওই দেশের লোকেরা ভাত পাইতেছে না, তো তখন কি করলো, মিডিয়ার সামনে এসে বললো না আমরা তো চিকিৎসা দিব, চিকিৎসা আমরা মানবিক মানবিকতাকে সবসময় প্রাধান্য দিই। এটা তো ঠিকই আছে, মানবিকতাকে প্রাধান্য দিবেন, কিন্তু ওই ডাক্তার কি যে বলেছিল যে আমরা বাংলাদেশে কোনো মানুষকে চিকিৎসা দিব না অনির্দিষ্টকালের জন্য, কে সেটা? আর ময়ুখ বাংলাদেশের খবরে প্রচার করতেছে যে বাংলাদেশ গতকালে গতকালে প্রচার করেছে যে বাংলাদেশে নাকি মানুষ ভাত পাইতেছে না, মাছের কাঁটা কিনে খেতেছে। বেটা এসে দেখো বাজারে আমাদের প্রচুর পরিমাণে মাছ, আমাদের নদীতে অসংখ্য পরিমাণে মাছ, এই মাছে বাংলাদেশের মানুষ খাইতেছে। বাংলাদেশের মানুষ এই মাছ খাইতে খাইতে মাছই আর খাইতে পারতেছে না। সেই বা যেগুলো মাছ আমাদের পচা সরা নোংরা মাছ আছে সেগুলো তোমাদের দেশে পাঠাচ্ছে, ইলিশ মাছ আমরা। তো আজকের বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।